হ্যালো গাইস, রওনা দিলাম আমরা নীলাচল উদ্দেশ্যে। বান্দরবান জেলার অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি নীলাচল। সেই নীলাচলের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিলাম। আপনারা আমাদের যাওয়ার পথের সে ভিউগুলো আপনারা দেখতে থাকুন। সেই আঁকা বাঁকা পথের, ঢালু পথের বেয়ে উপর নিচু দেখতে কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ সেই এই দৃশ্যটা আপনাদেরকে আমি না দেখিয়ে আর পারলাম না। সেই আপনারা দেখতে থাকুন কি সুন্দর ভিউ, পাহাড়ের দৃশ্যগুলো। আবারও আপনাদেরকে দেখাচ্ছি সেই পাহাড়ের নীলাচল যাওয়ার পথে যে দৃশ্যগুলো আমাদের চোখে পড়ে, যে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিতালি সেই বান্দরবান জেলার পর্যটন কেন্দ্রগুলো, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন আপনাদেরকে দেখাচ্ছি এক নজরে। স্বাগতম বাংলাদেশ পর্যটন মোটেল বান্দরবান। আমি আপনাদেরকে সেই ভিউগুলো আবারও দেখাচ্ছি, দেখতে থাকুন ধীরে ধীরে। সেই অধীর আগ্রহে আমরা বসে আছি, কখন আমরা নীলাচল গিয়ে পৌঁছবো। নীলাচল যাওয়ার পথের যে দৃশ্যগুলো চোখে পড়ে, সেটা মনের মণিকোঠায় হৃদয়ের স্মৃতিস্তম্ভ হয়ে সারা জীবনের জন্য থেকে যাবে। এই জায়গাতে না আসলে আমরা বুঝতে পারতাম না যে আসলে বান্দরবান জেলাটা যে এত সুন্দর করে সাজিয়েছে প্রকৃতি।
যাওয়ার পথের মেঘলা, সেখানে I love Bangladesh লেখা, সেই লেখাগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের গাড়ি দ্রুত চলতেছে, দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভিউগুলো দেখেন। সে একদম খাড়া পথ, খাড়ার দিকে উঠতেছে এখন আমরা, একদম খাড়া, একদম খাড়া উঁচু টিলার মধ্যে উঠতেছি, ধীরে ধীরে উঠতেছি, আপনারা দেখতে থাকুন। অবশেষে যাওয়ার সময় দেখা মিলল সে বৌদ্ধ গোল্ডেন বৌদ্ধ টেম্পল, নীলাচল যাওয়ার পথের। সে খারাপ পথ, সিএনজি আমাদেরকে তুলতে না পেরে আমরা নেমে গিয়ে সিএনজিটা পাঠিয়ে দিলাম। অবশেষে আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে এসে আমরা আগে সর্বপ্রথম দেখলাম প্রবেশ মূল্য 50 টাকা। দাদা থেকে জিজ্ঞাসা করলাম, আমরা পাঁচজন, আমাদের পাঁচজনের জন্য পাঁচটা টিকিট দেন। দাদাকে বললাম, দাদা টিকিট রেডি করতেছে, সিল করতেছে। সেই আমাদের কাঙ্ক্ষিত নীলাচলের প্রবেশের যে প্রবেশ মূল্য সেটা আমরা নিলাম। নিলার পরে দাদাকে 1000 টাকার একটা নোট বের করে দিলাম। দাদা বলল, খুচরো টাকা, আমার কাছে বাংতি টাকা হবে না। অবশেষে আমরা সেই নীলাচলের টিকিটগুলো হাতে পেলাম। হাতে পেয়ে আমরা নীলাচল ঢুকে গেলাম। ধন্যবাদ জানিয়ে আমাদের জানান দিয়ে স্বাগতম দিয়ে জানাই দিলাম, আমরা ঢুকে গেলাম নীলাচলের। সেই নীলাচলের দৃশ্যগুলো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই ভিউটা হচ্ছে কোনটা কোন দিক দিয়ে গেছে, নীলাচল জেলা বান্দরবন। এখান থেকে বান্দরবনের সম্পূর্ণ দৃশ্য এবং যে পাহাড়ের সাথে যে ঘন কুয়াশার মিতালি, সে ভিউগুলো আপনারা দেখতে থাকুন।
অবশেষে আমরা চলে আসলাম সেই নাস্তার দোকানে। আমরা হালকা নাস্তা করব। হালকা নাস্তা করার জন্য দাদাকে বললাম আমাদেরকে কলা দেন এবং মিরিন্ডা নিলাম। এবং আমার ভাগিনা গৌতম আগে কলা নিয়ে নিল। কলা দিয়ে ভাগিনা এবং আমাদের ড্রাইভার সহ আমরা বসে হালকা সে ধন্যবাদ দিয়ে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন।